বন্দীপুর পঞ্চায়েত এলাকায় প্রাচীন আম গাছ কেটে ফেলার অভিযোগ, তদন্তে রহড়া থানার পুলিশ ও বনদপ্তর। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাগড় এলাকায় একের পর এক আম গাছ কেটে ফেলার অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, মেশিন দিয়ে গাছ কেটে পাচার করে দেওয়া হচ্ছে অন্য জায়গায়। খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় বন দপ্তর ও রহড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। অপরদিকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান, বন্দিপুর পঞ্চায়েতের পক্ষ থেকে এই বিষয়ের কড়া পদক্ষেপ নেওয়া হবে।
এখন খবর পেলাম, কিন্তু এর আগে আমাদের মাননীয় মন্ত্রী বিধায়ক তথা শোভনদেব চট্টোপাধ্যায় এক জমি মাফিয়ারা গাছ কেটে ফেলছিল। সে দপ্তরে দপ্তরে চিঠি করে তার আপ্রাণ চেষ্টা, সে অনেক আটকানোর চেষ্টা করেছে। তারা অসাধু ব্যবসায়ী, তারা রাতের অন্ধকারে গাছ কেটে সেই গাছগুলো পরিষ্কার করে দেয়। সেই ঘটনা আবার পুনরুদ্ধার হচ্ছে বন্দিপুরে। জানি না এদের পিছনে কে আছে, এর মাথায় কার হাত আছে। আমরা পঞ্চায়েতগতভাবে একদম স্ট্রিক্টলি অর্ডার দেবো এই গাছ যাতে কোনোভাবে কাটা না হয়, বা পুলিশ প্রশাসনকে আমরা বলবো আপনারা আপনার তরফ দিয়ে দেখুন তার পারমিশন আছে কিনা গাছ কাটার, আপনারা আইনগতভাবে ব্যবস্থা নিন। আমরা দেখছি এটা কী করা যায়। আমার সাথে মন্ত্রীর কথা হয়েছে, আমাকে মন্ত্রীর মতো ফোন করেছে, তিনি বলেছে যে 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না, যে কোনো প্রক্রিয়া হবে গাছ কাটা বন্ধ করতে হবে, পুকুর ভরাট বন্ধ করতে হবে। তার তীব্র বিরোধিতা করছে তিনি, আমিও তার তীব্র বিরোধিতা করছি।